বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনার আমার সকলের পরিচিত রাশেদ ভাইয়ের খামারে। দর্শক, তো আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন ভাই?
জি, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো মোটামুটি খুবই অল্প কালেকশন আছে দর্শক।
হ্যাঁ ভাই, অল্প ভাই, এক ভিডিওতে আল্লাহর রহমতে এক খাঁচা পুরো সেল হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে পুরা খাঁচা খালি হয়ে গেছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ,
ঠিক আছে, এই ভিডিওতে আশা করি এগুলো সেল হয়ে যাবে।
খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
কবুতর খুব ভালো, সুস্থ সবল কবুতর, কোয়ালিটিফুল কবুতর ভাই।
যাক ঠিক আছে, তো কথা না বাড়াই দর্শক আমরা ভিডিও শুরু করে দেই।
হ্যাঁ, ভিডিও শুরু করে।
ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বারটা
আমার লোকেশন মিরপুর এক নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি, আর phone number zero one seven three two double one two nine double zero. Number imo, bKash, WhatsApp সব কিছু আছে।
সব কিছুই আছে।
যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করুন।
আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশ। তো কথা না বাড়াই শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক আজকে শুরুতেই খাঁচার ভিডিও শুরু করতেছি। দর্শক দেখেন এখানে আট খোপের খাঁচা। হ্যাঁ
আঠারো চব্বিশ আট খোপের খাঁচা আছে, চার খোপের খাঁচা আছে।
আচ্ছা, আট খোপেরটা আগে দেখে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে আটটা খোপ, ঠিক আছে।
এটা আট খোপের খাঁচা ভাই, কবুতর বিক্রি করে এক খাঁচা খালি করে ফেলেছে, খাঁচা বিক্রি করে ঘর খালি করে ফেলাম।
খাঁচা খালি করে আমি খাঁচা বিক্রি করে দিব।
ঠিক আছে, আল্লাহর রহমতে ভাই
আচ্ছা যাক, এটা হচ্ছে আপনার যে বারো নম্বর তারের খাঁচা। দর্শক ভাই আট খোপেরটা কত নিলে ফুল প্যাকেজ যা আছে?
মাত্র তিন হাজার টাকা ভাই, পুরো ফুল প্যাকেজ।
আচ্ছা যাক, মাত্র তিন হাজার টাকা হলে দর্শক।
এই যে আরেকটা আছে মাত্র তিন হাজার টাকা।
ওই যে আরো একটা আছে দর্শক, মাত্র তিন হাজার টাকায়।
আর চার খোপের খাঁচাটা যদি নেয় কোনো ভাই একদম পনেরোশো টাকা পড়বে,
এই যে এক দুই তিন চার, চার খোপের খাঁচা, ট্রে বক্স সবকিছু সহ মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটাও কিন্তু বারো নম্বর তারের খাঁচা, ঠিক আছে, আঠারো বাই চব্বিশ সাইজ।
তারপরে এগুলো হয়েছে কি আপনার, হুম,
আর
আর এই খাঁচাগুলো নিতে নিতে পারে, কবুতর বলতে পারবো, পাখিও বলতে পারবে। এই খাঁচাগুলো মাত্র এক হাজার টাকা করে।
আচ্ছা কত? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, অনেক বড় খাঁচা,
ভাই এটা তো অনেক বড় খাঁচা, এটা তো সাইজও বড়, অনেক বড় খাঁচা। দর্শক যাদের লাগিয়ে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, অনেক বড় সাইজের খাঁচাটা।
এক হাজার টাকা।
ঠিক আছে দর্শক, তো আমরা পুরো ভিডিও দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক ভিডিও শুরুতে এক জোড়া রেড কালারের ম্যাকপাই দিয়ে শুরু করতেছি। দর্শক এটা ব্যাপক ডাকাডাকি করতেছিল, বাট ক্যামেরা ধরার সাথে সাথে আসলে ডাকটা খুব কমে গেছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, কবুতরটা খুব সুন্দর আছে, একদম ফুল ফ্রেশ, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আশা করা যায়। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
আজকে মাত্র এই পেয়ারটা আঠারোশো টাকা, পনেরোশো টাকা দেন।
মাত্র আঠারোশো টাকা হলে পনেরোশো টাকা। দর্শক দেখেন মাত্র পনেরোশো টাকা হলে দর্শক খুব সুন্দর এক জোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর দর্শক, দেখার মতো সৌন্দর্য, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক গোল্লা তো আপনারা অনেক কালারে দেখছেন, বাট অ্যান্ডালুজিয়ান কালারের গোল্লা কবুতর কিন্তু খুবই নাই বললেই চলে।
ভাই খুব হাই কোয়ালিটি এক জোড়া কবুতর,
আসলে মানে এটা কল্পনা করা যায় না যে অ্যান্ডালুজিয়ান কালারের গোল্লা কবুতর এটা কিভাবে সম্ভব। ভাই এটা তো রানিং পেয়ার, কত রাখা যাবে ভাই?
রানিং পেয়ার, মাত্র আজকে বারোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ মাত্র বারোশো টাকা করে দর্শক অ্যান্ডালুজিয়ান গোল্লা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, মাদিটা ডিম দেওয়ার জন্য ঠকরে দিয়েছে নর, তো হয়তো বা রিসেন্টলি ডিম দিয়ে দিবে, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কালো গোল্লা কবুতর, না ভাই রাজগোল্লা আর কি, সরি ভুলে গেছে।
হ্যাঁ ভাই, রাজগোল্লা যারা উড়াইতে চায়, ডিম বাচ্চা করতে চায়, পেয়ারগুলো নিতে পারে, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামে অনেক মানুষ আমার কাছে ব্যক্তিগতভাবে অনেকেই ফোন দেন ভাই গোল্লা কবুতর আছে কিনা। আসলে ভাই গোল্লা কবুতর পাওয়া যায় কম, রাজগোল্লা কবুতর খুবই কম পাওয়া যায়। ভাই রাজগোল্লাটা কত রাখা যাবে?
আজকে মাত্র বারোশো টাকা দিলাম আজকে, দুই হাজার টাকার কবুতর মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা হলে দর্শক ভাই, মাত্র বারোশো টাকায় বাজার থেকেও কিনতে পাওয়া যায় না ভাই রাজগোল্লা কবুতর।
না ভাই কোথাও পাবে না।
যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই সস্তা দাম দিছে ভাই রাজগোল্লা কবুতরের মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া red checker, red checker racer দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর এবং এটা হচ্ছে দর্শক মাদি।
Red checker racer ভাই, খুব সুন্দর একটা কবুতর,
ভাই এটা তো রানিং পেয়ার। হ্যাঁ কত টাকা যাবে ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা হলে দর্শক রেড চেকার পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন মাদির পায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে, নরের পায়ে ট্যাগ নাই। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাক সিরাজি কবুতর। না ভাই অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড় সাইজের।
খুব বড় সাইজের একটা কবুতর, আর ডিম বাচ্চা নিজে ডিম বাচ্চা নিজে করে কোনো পোস্টারিং লাগবে না।
আপনারা হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা সরাসরি আইসা দেখলে বুঝবেন যে কবুতরের কোয়ালিটি কত সুন্দর এবং সাইজ কত বড়। সিরাজি হইলে যে আসলে কবুতর ছোট জিনিসটা এরকম না, অনেক বড় সাইজ। এবং দেখেন নর কিন্তু নন স্টপ ডাকতেছে। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো টাকা দর্শক, ব্ল্যাক সিরাজি কবুতর মাত্র পনেরোশো টাকা দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
পঁচিশশো টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা আজকে।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই।
ব্ল্যাক ম্যাক ভাই খুব সুন্দর ভাই,
এটা কিন্তু ম্যাকপাই ড্যানিশ বললেও ভুল হইতো না দর্শক, যেই সুন্দর গিয়ার দর্শক দেখেন।
গিয়ার হাই কোয়ালিটি সব কিছু খুব সুন্দর ভাই,
হ্যাঁ কবুতর বড় সাইজে, যাদের লাগে নিয়ে যেতে পারেন। পেয়ারটা ভাই কত রাখা যাবে?
মাত্র পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা। আজকে বেশিরভাগ কবুতরই বারোশো পনেরোশো টাকার মধ্যেই।
ভাই। আজকে কবুতর দেখো ভাই পনেরোশো টাকার নিচে বুঝতে থাকো না, আরো একশো কম দাম চোদ্দশো টাকা দিয়ে দিলাম
হ্যাঁ কবুতর খুব সস্তা দামে দিচ্ছে ভাই, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। চোদ্দশো টাকায় মাত্র, যাদের লাগে নিয়ে যেতে পারেন মাত্র চোদ্দশো টাকা দর্শক, ফিক্সড। দর্শক রাশেদ ভাই মানে ডিম বাচ্চা, মানে তার ভিডিওর মধ্যে ডিম বাচ্চা এটা থাকবেই।
ভাই। ডিম একটা দিছে ভাই, আরেকটা দিও ভাই,
এই যে দেখেন দর্শক এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে একটা, যে আমি আবারও ডিমটা দেখাই দিই, ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে।
একদম কালা চোখ, পুরো লালের গেটআপ একদম সিরাজি।
একদম লাল গিয়ারের, একদম লাল গিয়ারের ইয়েলো কালার একজোড়া সিরাজি কবুতর। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা দেন, এটা পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়। দেখেন দর্শক কত সুন্দর পেয়ারটা, যাদের লাগে নিয়ে যাবেন। দেখেন ডিম পাইয়ে দিচ্ছি কিন্তু একটা, একদম মাত্র পনেরোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখছেন কাশ্মীরি রেসার, চুইঠালটা হচ্ছে মাদি,
কাশ্মীরি রেসার ভাই, খুব ভাই চুইটালটার দামে আছে ভাই পাঁচ হাজার টাকা, চুইটাল মাদিরার দামে আছে পাঁচ হাজার টাকা।
অনেক টাকা। চুইঠালটা হচ্ছে মাদি আর নাইরাটা হচ্ছে নর।
আজকে পুরো জোড়াটা দেওয়া যাবে আজকে পনেরোশো টাকা। আজকে
মাত্র পনেরোশো টাকায় কাশ্মীরি রেসার দর্শক, পুরো রানিং একটা পেয়ার।
যারা চিনবো খালি মাদিরা কই ভাই আমি পাঁচ হাজার টাকা দেবো, মাদিরা দিয়ে দেন,
এবং চুইঠালটা হচ্ছে মাদি ভাই, আসলে কাশ্মীরি রেসার চুইঠাল পাওয়া খুব টাফ।
খুব তাপ।
দেখেন খুব সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বাগদাদি হোমা, বাগদাদি হোমা নটটা কিন্তু অনেক বড়
হ্যাঁ ভাই বাগদাদি মা ভাই, আর নটটা একদম অরিজিনাল বাগদাদি, মাদিরা হচ্ছে চুইনা,
চুই না, আচ্ছা আচ্ছা অনেক বড় সাইজের কবুতর দর্শক দেখেন রানিং একটা পেয়ার। কত রাখা যাবে ভাই?
মাত্র বারোশো আজকে।
মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
নটটা কিনতে গেলে লাগবে এক হাজার, মাদিরা কিনতে লাগবে পনেরোশো, দুটো একসাথে নেবে একদম বারোশো টাকা।
আসলে নটটা অনেক বড় সাইজ, মাত্র বারোশো টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা সিলভার সিরাজি নর না ভাই, রানিং নর তো।
সিলভার সিরাজি not আছে, মাদিও আছে ভাই, মাদিরা দিব না, খালি নটটাই সেল হবে
মাদিরা একটু সমস্যা হয়েছে, আর ডিমের সমস্যা হয়েছে একটু, তারপর যদি কেউ দেখে নিতে চায় নেবেন ইনশাল্লাহ। তো ভাই নটটা কত রাখা যাবে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চিলার বেবি, একদম চিলার বেবি দর্শক, খুবই বড় সাইজের।
হুম সাত কিলোর বেবি ভাই,
হ্যাঁ, কত রাখা যাবে চিলার বেবিটা ভাই?
মাত্র ছয়শো টাকা আজকে,
মাত্র ছয়শো টাকা দর্শক, যাদের মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা দর্শক দেখেন, এগুলো কিন্তু আপনারা এখনই নিয়ে চলে উড়াইতে পারবেন, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ছয়শো টাকা মাত্র।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি মা, এই যে দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে। ভাই এই পেয়ারটা কি রানিং আছে তো?
এই পেয়ারটা রানিং,
রানিং একটা পেয়ার দেখেন, শেপ কোয়ালিটি একদম একশো একশো দর্শক, একদম টপ ক্লাস কবুতর দর্শক দেখেন, নরের শেপটা মাদির শেপটা খুবই সুন্দর।
একদম পুরো এগুলোটি কবুতর ভাই।
ভাই পেয়ারটা কত?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকে।
মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, দেখার মতো একটা পেয়ার, সেল হয় না, এটা কথা ঠিক ভাই।
এখনো বর্তমানে কালো বিউটি ভাই তিন হাজার টাকা নিচে সেল হয় না ভাই, ঠিক আছে?
দেখেন
আজকে আমি দিয়েছি মাত্র পনেরোশো টাকা, কেউ দয়া করে দামাদামি করবেন না।
মাত্র পনেরোশো টাকা, যেটা লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা দর্শক এই পেয়ারটা। দর্শক এখানে দেখছেন একটা গিরিবাজ কবুতর, এটা এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদিটা না, এটা এটা new adult pair,
এটা মাদি, এটা হচ্ছে নর, new adult pair. কত টাকা দেবো?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা দর্শক, ছয়শো টাকা মাত্র এক জোড়া গিরিবাজ কবুতর দেখেন, খুব সুন্দর হাই ফ্লায়ার নরের পায়ে কিন্তু একটা ট্যাগও দেওয়া আছে, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জানি এটা ছয়শো টাকা দিলাম।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া চিলা কবুতরের বেবি, হ্যাঁ চোখের মধ্যে একটা গোটা হয়েছে আর কি চোখের উপরে, তো বাইরে খুব ছটপটা বেবিগুলা। বা এই বেবিগুলা কত?
এই বেবিগুলো মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম।
মাত্র ছয়শো টাকা দর্শক দেখেন, খুবই বড় সাইজের বেবি, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র ছয়শো টাকায়।